الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وكانوا بآياتنا مسلمون. قال الله تعالى: إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس. صدق الله العلي العظيم. সম্মানিত সকল কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, সকল শ্রোতা ভাইরা, আমরা সকলে মিলে আল্লাহর দরবারে শুকরিয়া ছেড়ে দেই। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে কোরআনুল কারিম থেকে কিছু শোনা এবং বলার সুযোগ করে দিলেন, সেই মহান আল্লাহর দরবারে মহব্বতের সাথে আর একবার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
আমরা সকলে মিলে বিশ্ব নবীর শানে দরুদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ যতক্ষণ পর্যন্ত ঠেলাত পড়ে না, এতক্ষণ পর্যন্ত মানুষ ঠিক হয় না। ছোট্ট একটা কথা বলি, তারপরে সামনের দিকে অগ্রসর হই। খুব মনোযোগ দেন। বিয়ে করেছি অলিপুর থানা। এই ছোট ভাইয়েরা, মুখস্থ করেন কি বলতেছি। বিয়ে কোথায় করছি বলেন তো দেখি, দেখি তোমাদের কি রকম মনোযোগ। পরীক্ষা নেওয়ার দরকার আছে না নাই? খালি মাস্টারি করবেন হবে না, ছাত্রের পরীক্ষা নেওয়ার দরকার আছে। তাহলে বিয়ে করলাম অলিপুর থানা, আজ থেকে প্রায় 25 বছর আগে। তখন কিন্তু বাপজান ধরলার ব্রিজ হতো না। কি দিয়ে পার হয়? নৌকা দিয়ে পার হয়। আবার নৌকা দিয়ে এই যে চর হেঁটে হেঁটে আবার আসা লাগে। নতুন বউ নিয়ে নৌকার মধ্যে উঠছি, এমন সময় নৌকার মাঝ পথে আসলাম, ঝড় আর বৃষ্টির তুফান শুরু হয়ে গেল। এমন ঝড় বৃষ্টি তুফান, একবার নৌকা এপাশে হয় আর একবার এপাশে হয়, নৌকা ডুবি যায় যায় অবস্থা। এখন এই বিপদের সময় সবাই শুরু করে দিয়েছে কি, যে যা পায়, কেউ বা দোয়া কালাম পড়ে, দোয়া কুনুত পড়ে, দোয়া মাসুরে পড়ে, কেউ বা কুলু ছুঁড়ে পড়ে, কেউ আল্লাহ আল্লাহ বলে, যা যা পায় পড়তেছে। কেউ বা শুরু করলো লা ইলাহা ইল্লাল্লাহ, জেকের শুরু হয়ে গেল। এখন একজন হিন্দু ছিল ওই জায়গা, এ বেটা যে বিপদ, এও আল্লাহ ভরসা করি শুরু করে দিল কালেমাতুত তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে শুরু হলো কালেমা, এখন এই নদী পার হয়ে যেই কিনারের মতো চাপলো, এখানে সেখান থেকে আমি তো বললাম আমার নতুন বউ, হাত ধরি পার করা লাগে, পার করি নামে নিলাম। এখন এক বেটায় বলল, একাশে আর হিন্দুর দোকানগুলো যে ছিল, এরা বলতেছে, এই তুই কি করলি, তুই বলে কালেমা পড়লি ওখানে? ও কালেমা না পড়ি কি করবে, যে বিপদ, কখন নৌকে ডুবি যায়, তুই কি মুসলমান হচ্ছিস নাকি? কয় না, যে ঠেলা, যে কালেমা এ সময় না পড়লে আর জান বাঁচার জন্য আমি কালেমা পড়েছি। এই জন্য আমার একটা গান মনে হয়ে গেল। সে গানটি হলো, আজ থেকে না হলো কত 40 বছর আগে এই গানটা আমি শুনছি, আজকে দেখি, চিন্তা করে দেখি, গবেষণা করে দেখি, হায় রে, আজ মিলি যায় গানের সঙ্গে। কি বলছে? এক বাটায় ভুরুঙ্গামারী থেকে যাবে কুড়িগ্রাম, আমরা নাগেশ্বরী থেকে কুড়িগ্রাম যাব। বাসে উঠলাম, ল্যাংড়া মানুষ, এখন বাসে উঠি, কন্ট্রাক্টর কয়, টাকা দে। কয়, টাকা কই থেকে দেবো স্যার? স্যার, আমার ল্যাংড়া ভ্যাংড়া মানুষ, ভিক্ষা করি খাই, টাকা কোথায় পাবো স্যার? কোন রকম করি ভিক্ষা করি পেটটা বাঁচাই। কথা একটা গান শোনাও। দোতরা বাড়ি করিয়া লাগাই দিল টুং টুড়ুং। এখন এই গানের সঙ্গে গানের কলিতে ছোট্ট করি বলি, দেখেন তো, ঠেলার চোটে বদনা ফাটে, আরো ফাটে নোটা, অজাইতার সঙ্গে কইরা পিরিত, যাতে পড়ল খোটা রে, ঠেলার চোটে বদনা ফাটে রে। এ তো হলো গান। কারণ ওই যে মনে আছে, ঠেলাত পড়ছে, কালেমা পড়তে দিশ পায় না, কালেমা পড়ার পরে ঠেলাও শেষ, কালেমাও শেষ। কথা বুঝছেন না বোঝেন নাই? আর বেশি বলবো না, একটু সামনে যাই দেখি আল্লাহ কি বলছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম খানা দিয়া মহান আল্লাহ জানায় দিল, ইয়া